Hello everyone, good morning, welcome and welcome back to my channel Viba's Passion. আমি ডালিয়া, কালিয়াগঞ্জ থেকে বলছি। কাছে ও দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সকলে সবাই খুব ভালো আছেন। আর আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আমার শরীরটা খুব একটা ভালো নেই গত কয়েকদিন ধরে, শুধু আমার না, আমার ছেলেরও শরীরটা ভালো নেই। আর এই ভিডিওটা অনেকদিন আগেকার, আমি যেদিন মানে অনেকটাই সুস্থ ছিলাম, ভিহানও সুস্থ ছিল। তো মাঝখানে আমি ফেসবুকে অনেক কিছু আপলোড দিয়েছি, যে মানে আপডেট দিয়েছি সরি, যে আমার শরীরটা কেমন আছে বা আমার বাচ্চা কেমন আছে সেই সম্পর্কে। তো যারা আমাকে এখনও ফেসবুকে ফলো করেননি তারা ফেসবুকে গিয়ে ডালিয়া সরকার বলে সার্চ করলে আমার ফেসবুক প্রোফাইলটা পেয়ে যাবেন। আর তাছাড়াও আমার চ্যানেলের অ্যাবাউটে কিন্তু লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকেও আপনারা আমার ফেসবুক এবং ইনস্টাগ্রামের প্রোফাইলটা পেয়ে যাবেন। সেখানে গিয়ে আপনারা আমাকে ফলো করতে পারেন আমার ডেইলি আপডেটসের জন্য, যার জন্য মাঝখানে আমি অনেকদিন ব্লগ বন্ধ রেখেছি। আর আজকে ব্লগটা আপলোড করতে পারবো কিনা তাতেও আমার সন্দেহ, কারণ আজকে বৃহস্পতিবার আর আজকে সকালে ঘুম থেকে উঠে আমি ভয়েসটা দিচ্ছি। ছাদে ঠাকুর ঘরে এসে ভিয়ানকে ঘরে ঘুম পাড়িয়ে রেখে এসেছি। এই ব্লগটা যেদিন শ্যুট করছিলাম সেদিন মনটা সত্যি খুব ভালো ছিল, খুব এনার্জেটিক ছিলাম, রান্নাবান্না করছিলাম, একটা পজিটিভ ভাইব নিয়ে দিনটা শুরু করেছিলাম। আর গত কয়েকদিন ধরে আমি মানে সত্যি খুব ভালো ছিলাম, আর সে সমস্ত কিছু আপডেট আমার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলগুলোতে রেগুলার দিচ্ছিলাম। তো জানি না কোত্থেকে কী হয়ে গেল, মাঝখান থেকে শরীরটা আমার এত খারাপ হয়ে গেল, আমার ছেলের শরীর খারাপ হয়ে গেল। তো যদিও আমি এসবে খুব একটা বিশ্বাস করি না, তবুও মা বলছে আমাদের নাকি নজর লেগেছে। এখন এই কথাটা কতটা সত্যি কতটা মিথ্যা আমি জানি না, তবে কি আর করা যাবে, উপরে ভগবান সহায় আছে। যদি ভগবান থেকে থাকে আর উনি যদি দেখে থাকেন যে আমরা সঠিক পথে এগোচ্ছি, নিশ্চয়ই দিনগুলো সব আবার আগের মতো হয়ে যাবে। শরীরটা একদম ভালো নেই, মন মেজাজ কিচ্ছু ভালো লাগছে না। তো সেদিন ভালোই ছিলাম, সেদিন সকালবেলা রান্না করছিলাম আর এখানে সবজিগুলো সমস্ত কিছু কেটে নিয়েছি। তো আমার পার্সোনাল লাইফের কিছু আপডেট দিতে এসেছি। মানে এই ব্লগটা আমি ভেবেছিলাম অন্য টপিক নিয়ে আলোচনা করব, কিন্তু কী করব, মাঝখানে দিনগুলো এমন চলে গেল যে কিছু কথা খুব বলতে ইচ্ছে করছে। আমার না ভালো লাগছে না আর একদম এখানে থাকতে, জানি না কেন মনটা একদমই উঠে গেছে, ভালো লাগছে না। বিয়ের পর থেকে বলতে গেলে 2 বছর এখানে আমার হাজব্যান্ড ছিল আমার সাথে, তারপরে ও এখন দিল্লিতে পড়াশোনার জন্য যায়। তো এখনও পড়াশোনা যদিও কমপ্লিট হয়ে গেছে, এখনও প্রিপারেশান নিচ্ছে জবের। তো কেন জানি না আমার একদমই ভালো লাগছে না। আমাদের যাওয়ার কথা ছিল ডিসেম্বরে, মানে শিফট হয়ে যাওয়ার কথা ছিল দিল্লিতে ডিসেম্বরে, তো সব কিছু আবার ক্যান্সেল হয়ে গেছে। তো এখন জানি না কবে যাব বা আদৌ কি যাব না একেবারে জব হয়ে যাবে তারপর যাব, আমি জানি না। কিন্তু আমার না সত্যি কথা বলতে মনটা একদম উঠে গেছে। যত চেষ্টা করছি সুন্দর করে মানে সব কিছু মানিয়ে গুছিয়ে নেওয়ার, যে বাড়িতে থাকি, রান্নাবাড়ি করি, নিজেকে ব্যস্ত রাখি, কিন্তু না পারছি না নিজেকে ব্যস্ত রাখতে। কেন জানি না, মানে কোনোবার এরকম হয়নি আমার, কিন্তু এবার না অতিরিক্তই খারাপ লাগছে। আর কি করব, কোথায় বলবো, কাকে বলবো বুঝতে পারছি না। মাকে বলছি, মা তখন আমায় বলছে কিরে আমায় একা ফেলে চলে যাবি, তোর মন খারাপ করবে না। হাজব্যান্ডকে বলছি, হাজব্যান্ড বলছে এখন আমাকে চাপ দিও না, আমি এক প্রিপারেশনে আছি। তো জানি না আমি ওকে চাপ দিচ্ছি কি না, বা এটা না মানে আমাকে খুব মানে মানে আমি নিজের ভেতরে নিজেকে প্রশ্ন করছি যে আমি কি আমার হাজব্যান্ডকে চাপ দিচ্ছি বা মাকে একা করে চলে যাচ্ছি, না নিজে একা হয়ে যাচ্ছি। আমার কেন জানি না একদমই ভালো লাগছে না। তার মধ্যে শরীরটা ভালো নেই আমার, আমার ছেলেরও শরীরটা ভালো নেই। খালি মনে হচ্ছে যদি ওর সাথে থাকতে পারতাম, ওর ওখানে যেতে পারতাম। এটা কেন হচ্ছে আমি জানি না। এর আগেও দু তিনবার এরকম মনে হচ্ছিলো, আমার খারাপ লাগতো, মানে ভালো লাগতো না, লোনলিনেস লাগতো। তো এই জন্যই আমরা ডিসিশন নিয়েছিলাম যে ডিসেম্বরে যাব। আর শরীরটাও খুব একটা ভালো না, আর সেখানে গেলে হয়তো ভিহানেরও একটু বেটার স্কুল বা এডুকেশনের একটু বেটার জায়গা পাবো। তো যদিও কালিয়াগঞ্জটা আমাদের খারাপ না, যথেষ্ট ভালো, তবুও মানে একসাথে থাকতে ইচ্ছে করছিলো ভীষণ। তো সব কিছু ঠিক হয়ে গেছিলো কথাবার্তা, মাঝখান থেকে আবার সব কিছু ক্যান্সেল হয়ে গেল। তো এইসব নিয়েই না মনটা একদম ভালো লাগছে না। আমি এটা বুঝতে পারছি না আমি কী করব। আমার যেটা মানে বলতে ইচ্ছে করছে আমি জাস্ট র্যান্ডম ভিডিওতে বলে যাচ্ছি। আর সেদিন আমি রান্না করেছিলাম মাছের ঝোল। তো মাছটা করেছিলাম কাজু বাদাম বাটা দিয়ে একটু রসা রসা করে ঝোল করেছিলাম, আর তার সাথে করেছিলাম পেঁয়াজ কলি আর আলুর তরকারি। তো আমি কি বলছি, আমি কি শ্যুট করছি, আমি কিছুই জানি না। আসলে শ্যুটটা তো অনেকদিন আগে করা ছিল, ভয়েস দিতে এসেছিলাম ছাদে, কি বলবো বুঝতে পারছি না। সম্পূর্ণ একটা অন্য টপিক মাথায় ছিল আমার, আর এখন আমার মাথায় কিছুই আসছে না। যা আমার মনে হচ্ছে এই মুহূর্তে আমি সেটাই আপনাদের সকলের সাথে শেয়ার করছি, কারণ আমার শরীরটা একদমই ভালো না, আর মন মেজাজ একদমই ভালো না, আমার কিচ্ছু ভালো লাগছে না। আর আমি না মানে আগে থেকে অনেক কিছু ভেবে রাখি, যার জন্যই হয়তো আমার মানে এত কষ্ট জীবনে। কারণ আমি না মানে কি বলুন তো, আমাকে যদি কেউ কিছু একটা বলে আমি হুট করে সিদ্ধান্ত নিতে পারি না। আমাকে যদি বলে যে চলো এখন বাইরে থেকে ঘুরে আসবো, সেটা আমার পক্ষে সম্ভব না। কেন সম্ভব না? কারণ আমি একটু প্রি প্ল্যান করে চলতে পছন্দ করি। আমাকে যদি বলা হয় যে হ্যাঁ ওই দিন যাবো, তুমি রেডি থেকো, তাহলে সেটা আমার পক্ষে মানে অনেকটা মানে স্বস্তি দেয় যে না ওই দিন যাবো, তার আগে ভেবেচিন্তে নিই যে আমি কখন যাব, ওখানে যাওয়ার সময় আমি সঙ্গে কী কী নেবো, কী পরে যাবো, মানে সমস্ত কিছু আমার আগে থেকে ভেবে রাখলে খুব সুবিধা হয়। তো এইরকমই মনটা খুব দুর্বল, হয়তো মানসিক দিক থেকে এতটা দুর্বল জন্যই এতটা কষ্ট পাই। তো কী হয় বলুন তো, একটু আশা বেশি করে ফেলি তো, আর একটু ভেবে ফেলি বেশি। আর এটা আমার ছোটোবেলা থেকেই মানে অভ্যাস বা দোষ যেটাই বলুন না কেন, যে আমি একটু বেশি ভাবি। মানে আমাকে যদি কেউ কিছু একটা বলে যে ওদিন না এটা হবে, আমি তার আগেই ভাবতে শুরু করে দিই, বলতে গেলে বেশি ওভার থিঙ্ক করি যে হ্যাঁ এটা হলে এরম হবে, এরম হবে, এরম হবে। আর যার জন্যই যখন আলটিমেটলি কাজটা যদি কোনো কারণে না হয় তখন কষ্টটা আমার খুব বেশি হয়।
তো সেরকমই ভেবে রেখেছিলাম যে ডিসেম্বরে যাব, সব কিছু ঠিকঠাক ছিল। এখন হুট করে যখন প্ল্যানটা ক্যান্সেল হয়ে গেল, আমার একদমই কিচ্ছু ভালো লাগছে না, খুব খারাপ লাগছে, মন মেজাজ ভালো লাগছে না। আর এদিক দিয়ে আবার একটা দিক দিয়ে দেখতে হলে আমার মা একা থাকবে, সেটাও একটা টেনশনের। কিন্তু আমি জানি আমার মা মানসিক দিক দিয়ে বা শারীরিক দিক দিয়ে ভীষণ স্ট্রং, মায়ের কোনো প্রবলেম হবে না। আর মা হচ্ছে কি বলবো, মানে এতটা স্ট্রং মানুষ যে মানে আমার বাবা যখন আমাকে ছেড়ে চলে যায় তখন আমার মাত্র 13 বছর বয়স। আমার মা সবে সবে প্রশাসন ছেড়েছিল আর সেই সময় চাকরিতে জয়েন করে। সেই সময় মায়ের টাইমটা খুবই টাফ ছিল। আমি অত ডিটেলসে বলছি না, জাস্ট উপর দিয়ে বলছি। তো সেই সময় সব কিছু সিচুয়েশন আমি মাকে শক্ত হাতে হ্যান্ডেল করতে দেখেছি। আর মা মানে কি বলবো, কখনো ভেঙে পড়েনি, আমাকে খুব ভালোভাবে খুব মানে শক্ত হাতে মানুষ করেছে আর একা হাতে সমস্ত কিছু সামলেছে। অনেক লোকের অনেক রকম কথা, অনেক কিছু সহ্য করেছে, এমনকি পরিবারের অনেক মানুষও অনেক কিছু বলেছে, সব কিছু সহ্য করেছে। তা সত্ত্বেও আমাকে একা হাতে নিজের পছন্দ করা ছেলে বা আমার পছন্দ করা ছেলের সাথে বিয়ে দিয়েছে। তারপরেও অনেক কথা শুনতে হয়েছে, অনেক কিছু বলেছে। তো সেই সমস্ত কিছু মা না জাস্ট ইগনোর করে যায় বা শুধু আমার ভালো থাকা আর মায়ের মানসিক শান্তিটার দিকে খেয়াল রাখে। তো সেই সব দিক দিয়ে দেখতে গেলে মা মেন্টালি ভীষণ স্ট্রং। আর মাও চায় যে আমি যাই, কিন্তু মাঝখান থেকে মানে আমার হাজব্যান্ড আর মায়ের মধ্যে একটু কথা হলো যে আরও কিছুটা টাইম লাগবে ওর, আরও কিছুটা টাইম লাগবে, মানে কিছুটা টাইম পরে আমরা গেলে হয়তো ওর একটু ভালো হবে। তো এই নিয়ে দুবার আমাদের যাওয়া ক্যান্সেল হয়েছে। তো সেই সব কিছু নিয়েই মন খারাপ। মা চাইছে আমি যাই, আমার হাজব্যান্ডও চাইছে নিয়ে যেতে, কিন্তু সিচুয়েশন এমন হয়ে আছে যে না পারছে এদিক না পারছে ওদিক। তো সবটা তো আর সব কিছু বলা যায় না ভ্লগে, তো যতটুকু আমি আমার মনের কথা শেয়ার করতে পারি ততটুকুই শেয়ার করলাম। আর সেদিন মাছের ঝোলটা সত্যি খেতে খুব ভালো হয়েছিল, মা খেয়ে ভীষণ প্রশংসা করেছে। আর আরেকটা ভালো জিনিস যেটা মাকে আমি সারপ্রাইজ দিয়েছি, বলতে গেলে ছোট্টখাট্ট জিনিস, তো সেটা হচ্ছে এই যে কড়াইটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক দিন থেকেই আমাদের মানে এরকম হয়েছিল। কারণ মা যেহেতু ওয়ার্কিং, স্কুলে যায়, বাড়িতে রান্নাবান্না সমস্ত কিছু করে, আর আমি কিন্তু রান্না খুব কম করি, মানে হঠাৎ কোনো সময় করি, এমন না যে রেগুলার রান্না আমি করছি। আর যেহেতু আমার বেবি ছোটো, ওই জন্য মা আমাকে আরোই বলে যে না তুই রান্নাঘরে আসিস না, তোকে তুই বাচ্চাকেই দেখ। তো সেই জন্য রান্নাবাড়ি খুব কম করি। তো সেদিন এসে দেখছিলাম যে কড়াইটা ভীষণই ময়লা হয়েছিল, তো ঘষে একেবারে আমি চকচক করে দিয়েছি। মা তো এটা দেখে ভীষণ খুশি। আর এর আগে আমি একটা ব্লগ আপলোড করেছিলাম, যেখানে আমাকে অনেকে কমেন্টে লিখেছিল যে এতই যখন পরিষ্কার তাহলে কড়াইটা কেন এত অপরিষ্কার বা এমন কিছু, তো অনেক কিছু কমেন্ট করেছিল। সেটা শুনে আমার মা কী করেছে, কড়াইটার একটা হাতল লাগিয়ে এনেছে, কারণ কড়াইটার একটা হাতল ভাঙা ছিল, মানে যে কড়াইটা আগে দেখালাম। তো সেটা শুনে মা কড়াইতে হাতল লাগিয়ে এনেছে। আর তারপরে আমি মা একটু চাকু দিয়ে ভালো করে পরিষ্কার করার চেষ্টা করছিল, কারণ যেহেতু এটা অনেক দিনের পুরনো বাসন, তো সেটার জন্য আর কি দাগটা কিছুই উঠছিল না। তো আমি অনেক দিন মানে অনেক ঘষা মাজা করে সেটা পরিষ্কার করেছি। আর আমার মন ভালো করতে আমার হাজব্যান্ড আমাকে বললো যে যাও নিজের জন্য কিছু একটা করো, ভালো লাগবে। তো তখন আমি অনলাইনে নেল এক্সটেনশন বুকিং করলাম, আর সেটাও যদি অনেকদিন আগেকার। আর এই বোনটা এসেছিলো আমাকে নেল এক্সটেনশন করে দিতে, খুব সুন্দর করে করিয়ে দিয়েছে। তারপরে হাজব্যান্ড পিৎজাও কিনে দিল, মানে অর্ডার করে দিল অনলাইনে ওখান থেকে, যে বাড়িতে গিয়ে ডেলিভারি দিয়ে দেবে, তুমি পিৎজাটা খেয়ে নাও, নিজের মতো করে থাকো, ভালো থাকো, আমাকে একটু সময় দাও। তো জানি না কী হচ্ছে আমার সাথে, যেটা শেয়ার করার ইচ্ছে ছিল সেটাই শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।